দর্শক মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর দেওয়া হবে কি হবে না এটাই হচ্ছে এই মুহূর্তে রাজনীতিতে সবচেয়ে আলোচিত বিষয় এবং এটা নিয়ে এত আলোচনা হচ্ছে কেন এটা কি কেবলই একটা করিডোর দেওয়া এটা কি বড় কোনো যুদ্ধে জড়িয়ে পড়া মানে অপ্রয়োজনে জড়িয়ে পড়া অনেক সময় কিন্তু এরকম হয় দেখবেন দুজন লোক যুদ্ধ ঝগড়া করতে থাকে মাঝখান থেকে তৃতীয় ব্যক্তি ব্যক্তি যে সেখানে যায় পরে দেখা যায় যে তৃতীয় ব্যক্তি যুদ্ধে মূল ঝরিয়ে পড়েছে এবং সে আহত হয়েছে সেই মানে আপনার সমস্যা পড়ে গেছে মূল যা মূলরা যারা ছিল তাদের মধ্যে মিটপাট হয়ে গেছে এরকম আমরা বাস্তব জীবনেও দেখি আমরা কি সেই দিকে অগ্রসর হচ্ছি নাকি এর পেছনে অন্য কোনো মতলব আছে অনেকেই বলছেন যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের এখানে একটা ইনভলভমেন্ট আছে তারা আমাদের কাঁধে বন্দুক রেখে গুলি করতে যাচ্ছে এটা একটা হতে পারে আরেকটা অপশনও কিন্তু আছে সে অপশনটা কি যে একটা যুদ্ধ বেঁধে গেলে অথবা এই যুদ্ধে আমরা কোনোভাবে ইনভলভ হয়ে গেলে আমাদের শাসন্য জাতীয় সংসদ নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার জন্য একটা অজুহাত তৈরি হয় মানে কালের জন্য পিছিয়ে দেওয়ার জন্য একটা অজুহাত তৈরি হয় মানে যারা দ্রুত নির্বাচন চাচ্ছিলেন তাদের বিপরীতে এরকম একটা অজুহাত যদি তৈরি হয় তাহলে যারা নির্বাচন চাচ্ছিলেন তারাও কিন্তু আবার নির্বাচন চাইতে একটু দ্বিধা করবেন কারণ যদি দেশগুলো যুদ্ধে জড়িয়ে পড়ে সেখানে আর যাই হোক একটা জাতীয় সংসদ নির্বাচন তো হতে পারে না তাহলে কি যারা ক্ষমতায় দীর্ঘ সময় থাকতে চায় তারা কি তাদের ক্ষমতায় থাকার জন্য যুদ্ধ লাগিয়ে দিতে দ্বিধা করবে না এই প্রসঙ্গগুলো নিয়ে আমরা একটু আজকে ছোট ছোট কিছু কথা বলতে চাই মানে কেন আমার মনে এগুলো জাগলো এই সমস্ত আশঙ্কাগুলো কেন এলো আসলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি প্রথমে ভাবুন যে আসলে এই যে মানবিক করিডোর দেওয়া রাখায়নকে এটা প্রথম কে উচ্চারণ করেছিল সরকারের পররাষ্ট্র বিষয়ক প্রতিষ্ঠা সরকারের পররাষ্ট্র বলেছিলেন যে জাতিসংঘ বাংলাদেশ থেকে রাখায়নে যে মানবিক করিডোরটা চেয়েছে এ ব্যাপারে বাংলাদেশ নীতিগতভাবে সম্মত নীতিগতভাবে সম্মত হওয়ার অর্থ কি বাংলাদেশের রাজি আছে হিসাব সিম্পল এখানে আর ভাষার ক্যারিকে করে কোনো লাভ নেই এটাই উনি বলেছেন এবং এটা বলার প্রয়ের দিন এবং সঙ্গে সঙ্গে কোনো ধরনের প্রতিবাদও হয়নি কেউ কিছু বলেনি যখন সবাই বলা শুরু করেছেন তখন প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন যে আমাদের সঙ্গে অন্য কোনো পক্ষে জাতিসংঘ অথবা অন্য কারোর সঙ্গে কোনো আলোচনা হয়নি হয়নি আলোচনা হয়নি আলোচনা হবে যে তখন যখন নাকি এটা আপনি দেবেন অথবা দেবেন না কি কি শর্তে দেবেন এটা দিলে আমাদের কী লাভ এই ছিল আলোচনা কিন্তু আপনি নীতিগতভাবে যে একমত হয়েছেন সেটার ক্ষেত্রে তো প্রেস সচিব কোনো রকম কিন্তু প্রতিবাদ করেননি তার মানে বাংলাদেশ নীতিগতভাবে একমত হয়েছে যে রাখাইন রাজ্যের জন্য একটা মানবিক করিডোর দেওয়া যেতে পারে যুক্তি আছে কোনো সন্দেহ নাই ওখানে দুর্ভিক্ষ হচ্ছে ওখানকার মানুষ খুব সমস্যায় আছে দুর্ভিক্ষ হতে পারে মানে ওদের কোনো মানবিক অনেক মানে জিনিসপত্র দরকার যেটা নাকি ওখান থেকে তারা সরবরাহ পাচ্ছে না ওগুলো জাতিসংঘ আমাদের কক্সবাজারে এনে রাখবে এখান থেকে কক্সবাজার থেকে সেখানে যাবে এই হলো পরিকল্পনাটা আর প্রশ্ন হলো মিয়ানমারের মিয়ানমারের সঙ্গে রাখাইন রাখাইন একটা রাজ্য সে রাজ্যটা এখন মিয়ানমারের যে গভর্নমেন্ট আছে বৈধ যে গভর্নমেন্ট আছে জানত গভর্নমেন্ট যাদের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক আছে সেই মিয়ানমার গভর্নমেন্টের দখলে কিন্তু রাখাইন অঞ্চলটা নাই ওখানে যুদ্ধ চলছে নিজেদের মধ্যে জাতিগত দ্বন্দ্ব আরাকার আর্মি ফোর্স যারা আছে তারা ওখানে যুদ্ধ করছে সেই আরাকান আর্মিরা ওখানে মিয়ানমারকে দখল করে রেখেছে কিন্তু এই জায়গাটাকে রাখায়নটাকে দখল করে রেখেছে এখন রাখায়নের যে সংকট থাকে সেই সংকট মেটানোর দায়িত্ব কার এক নম্বর মিয়ানমার গভর্নমেন্টের দুই নম্বর আরাকান আর্মির তৃতীয়ত জাতিসংঘের এখন যদি জাতিসংঘ সেখানে খাবার পাঠাতে চায় তারা মানুষ অবশ্যই পাঠাতে হবে যদি পাঠাতে চায় তাহলে তার পাঠানোর উপায় কি একমাত্র বাংলাদেশ যেখানে বাংলাদেশ নিজে একটা ঝামেল জাতিসংঘ কিন্তু বাংলাদেশকে একটা ভয় দেখিয়েছে ভয়টা কে দেখিয়েছে যে যদি রাখায়নে দুর্ভিক্ষ লেগে যায় তাহলে তা নাকি আবার বাংলাদেশে ঢোকা শুরু করবে ইচ্ছা করলে কি একটা দেশে লোক ঢুকে পড়তে পারে আমরা কেন ঢুকতে দিয়েছিলাম এর আগে সেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে সে আলোচনা আমরা নতুন করে করতে চাই না কিন্তু সেই ঢুকতে দেওয়াটা যে আমাদের জন্য একটা বড় ভুল ছিল সেটা বুঝতে মিষ্টি এখন আর নতুন করে চিন্তা ভাবনা করতে হয় না এক রোহিঙ্গাদের কারণে আমাদের কক্সবাজার চট্টগ্রাম পার্বত্য অঞ্চলগুলিতে মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে মানুষের সাংস্কৃতিক জীবনযাপন ধ্বংস হয়ে যাচ্ছে আবার ঢোকানোর ভয় দেখানো হচ্ছে অথবা ওখানে আমাদের মানবিক সাহায্য দেওয়ার কথা বলা হচ্ছে মিয়ানমারের দিক থেকে যদি অভিযোগ ওঠে যে মানবিক সাহায্যের নামে আমরা ওখানে ওই করিডোর দিয়ে অস্ত্র পাঠাচ্ছি আরাকানিকে সেই প্রশ্নের জবাব আপনি কিভাবে দিবেন অলরেডি এই প্রশ্ন আসতে শুরু করেছে এবং মিয়ানমারের দিক থেকে প্রতিবাদ জানানো হয়েছে অফিসিয়ালি তার মানে যাদের সঙ্গে মানবিক সাহায্য আকাশ পথে পাঠাতে পারে নৌ পথে পাঠাতে পারে ভারত থেকে পাঠাতে পারে থাইল্যান্ড থেকে পাঠাতে পারে বাংলাদেশ এটা নিয়ে কিন্তু অনেক কথা বলা হয়েছিল এটাকে আমিও বলেছিলাম এর মধ্যে দেখুন আপনারা সেন্ট মার্টিন দ্বীপ সেটা নিয়ে নানা কথা বলা হয়েছিল আপনারা মনে করতে পারবেন আমরা আগে বলতাম শেখ হাসিনাও কিন্তু এ সমস্ত বিষয় নিয়ে কিছু ইঙ্গিতপূর্ণ কথা বলেছিলেন ওই সময় তাহলে ওনার সেই ইঙ্গিতপূর্ণ কথাগুলি কি হতে যাচ্ছে এই সমস্ত প্রশ্ন কিন্তু আমরা করবো শেখ হাসিনা মন্দ লোক ছিলেন কোনো সন্দেহ নাই ইউনসাহ খুব ভালো লোক তাও মানলাম কিন্তু ভালো লোকের একই কাজ একটা মানুষ ভালো কি বলতে আমরা বুঝবো কিভাবে আমি বুঝবো সেভাবে যে তাদের কর্মটা দিয়ে উনি যদি আমাদের সার্বভৌমত্বের উপর হাত দিয়ে ফেলেন অথবা এমন কিছু করেন যাতে নাকি আমাদের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে ঝুঁকির মুখে পড়ে তখন তাকে আমরা ভালো লোক বলবো ঠিক হবে দেখুন পলিটিক্যাল পার্টিগুলো এভাবে কিভাবে রিয়্যাক্ট করছে আমি কয়েকজন পলিটিক্যাল লিডার এবং পার্টির বক্তব্য আপনাদেরকে পড়ে তখন তখন আমির খসুরুল বেন বিএনপির নেতা উনি কি বলেছেন কুরিডন নিয়ে যা বলছে তার প্রতিটি কথার জবাব দিতে হবে মানে উনি বলতে চাচ্ছেন যে উনি ধারণা করছেন সরকার পক্ষ থেকে যারা প্রয়োজনীয় কথা বলছেন তারা হয়তো ভুলে বলেছেন তারপরে উনি বলেছেন যদি তারা ভুলে না বলে থাকেন তাহলে কেন বলেছেন সে ব্যাখ্যাটা আপনাদেরকে দিতে হবে ব্যাখ্যা কি পররাষ্ট্র বিষয় উপদেষ্টা দেবেন দেখুন মাহমুদুর রহমান মান্না কি বলেছেন উনি বলেছেন যে আমরা বৃহৎ শক্তির কোনো দৈরথে পড়তে চাই না এবং উনি বলেছেন অন্তর্বর্তী সরকারের উপলক্ষ করে যে আপনার ছোটোখাটো বিষয়ে রাজনৈতিক দল সঙ্গে আলোচনা করতে পারেন কিন্তু এত বড় এই মানবিক এত বড় একটা বিষয় সেটা নিয়ে আপনি পরামর্শ করার কোনো দরকার মনে হয় নাই দেখেন যে সমস্ত জায়গায় রাজনৈতিক সরকার আছে পলিটিক্যাল গভর্নমেন্ট আছে তারাও কিন্তু যুদ্ধ বা এই ধরনের বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় বিরোধী দলের লোকের সঙ্গেও কথা বলেন মানে তারা একটা সর্বদলীয় সিদ্ধান্ত উপনীত হতে চান আর এই সরকার যারা কোনো জনগণের ভোটের মাধ্যমে আসেনি তারা এখন করিডোর দিয়ে দিবে একে একা সিদ্ধান্ত নিয়ে এদের কি মাথা খারাপ নাকি পাগল আমি তো কিছু বুঝি না দেখুন নূর লক্নূর আরেকজন নেতা উনি কি বলেছেন উনি বলেছেন ফুল স্টপ মারেন আর এক পাও এগোবেন না আপনাদের প্রতি আমাদের সমর্থন আছে ভালোবাসা আছে তার মানে এটা নয় যা ইচ্ছা তাই করবেন আর আমরা তা মেনে নেব তারে ক্রমণ কি বলেছেন সেটাও শুনুন তিনি বলেছেন যে করিডোর দেওয়া না দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত জনগণের কাছ থেকে আসতে হবে সহজ কথা এ ধরনের সিদ্ধান্ত একমাত্র জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সংসদের মাধ্যমেই নেওয়া যায় সংসদে কিন্তু সরকারি দল থেকে বিরোধী দল থেকে সবাই মিলে সিদ্ধান্ত নিতে হবে একই রকম কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন রাজনৈতিক দলগুলোকে অবহেলা করে কোনো চুক্তি করবেন না তো এইগুলো থেকে কিন্তু নানা ধরনের প্রশ্ন আসে যে আগে বলেছিলাম যে আমরা এগুলো যুদ্ধে জড়িয়ে পড়ছি এই কথাটা কেন মনে আসলো সেটা বলি আপনাকে আরেকটি ইস্যু এখানে আছে সে ইস্যুটা হলো যে আমাদের একজন সাবেক জেনারেল আর্মি সাবেক জেনারেল আলম মহ ফদুর রহমান উনি একসময় বিডিআর মহাপরিচালক ছিলেন উনি হঠাৎ করে একটা কথা বলে বলেছেন যে যদি ভারত পাকিস্তানের যুদ্ধ লেগে যায় তাহলে আমরা আমাদের উচিত হবে ভারতের সেভেন সিস্টার্সকে দখল করে নেওয়া মানে এরকম উদ্ভট মানে বক্তব্য সোশ্যাল মিডিয়ায় একজন জেনারেল কি করে দেন আমি বুঝে পাই না উনি কি ভারতের সঙ্গে যুদ্ধ ইনভাইট করছেন উনি কি নিজের সিদ্ধান্তে কথাটা বলছেন নাকি ওনার পেছনে আর কেউ আছে এটা বলার মাধ্যমে কি দেশের স্থিতিশীলতা দৃঢ় হবে নাকি নষ্ট হবে আমি ধন্যবাদ জানাবো যে প্রথম প্রধান প্রেস সূচিব আছেন উনি মাত্রই আসতে দেখলাম যে বিবৃতি দিয়ে বলেছেন এটার সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নাই কথার সঙ্গে এবং সরকারের সঙ্গে একমত নয় এটা যিনি বলেছেন না পার্সোনাল ব্যাপার মানলাম আমি তো এরকম যদি কেউ যদি এমন কোনো পার্সোনালি এমন কোনো কমেন্ট করে যার মাধ্যমে দেশের সার্বভৌমত্ব নষ্ট হওয়ার ঝুঁকি থাকে তাকে কমেন্ট দেওয়া করতে দেওয়া উচিত এটা তো আলোচনা আচ্ছা ঠিক আছে ওদিকে ভারতের সঙ্গে যুদ্ধ আপনি আপনি করবেন বিরাট বীর করেন ভাই আমার কোনো সমস্যা আবার আমি দেখলাম যে আমাদের প্রধান উপদেশটা বিমান বাহিনীর অনুষ্ঠানে যে বললেন যে আমাদের প্রস্তুতি রাখতে হবে সবসময় যে কোনো সময় যুদ্ধ বিজয় যেতে পারে এই কথা উনি কেন বললেন তার প্রস্তুতি মানে কি অস্ত্র কেনা উনি কি অস্ত্র আরো অস্ত্র কেনার জন্য একটা পদক্ষেপ নিতে যাচ্ছেন অস্ত্র একটা জিনিস নির্ভর করে। মানেই কিছু সুযোগ আছে আবার দ্বিতীয় ইউরোপীয় অথবা উন্নত অথবা আমেরিকার কোন দেশকে খুশি করার জন্য কিন্তু অনেক সময় অস্ত্র কেনা হয় এগুলো বড় বড় ক্রয় তাদেরকে খুশি করে আমেরিকা কিন্তু সারা দুনিয়ার তার কাজই হলো সারা দুনিয়াতে যুদ্ধ লাগিয়ে রাখা কেন যুদ্ধ লেগে রাখলেই তার অস্ত্র বিক্রি হয় এখন এই ধরনের কোনো প্রক্রিয়া কি চলছে এখন নাকি যে কথা শুরুতে বলেছিলাম যে যুদ্ধ যদি একটা বেঁধে যায় রকম তাহলে সরকার বলতে পারবে যে যুদ্ধকালীন অবস্থায় তো নির্বাচন হবে না যে সব ঠিকঠাক হোক তারপরে নির্বাচন হবে মানে অনির্দিষ্টকালে যেন নির্বাচনটা পিছিয়ে দেওয়া গেল এর কোনো একটা যদি ঘটে আমাদের জন্য কি ভালো হবে আমরা কেন এমন সব পদক্ষেপ নিচ্ছি আমরা কেন এমন সব কথাবার্তা বলছি যা নাকি আমাদের দেশের মানুষকে আতঙ্কিত করে অথবা আমাদের দেশের স্বাভাবিক গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে প্রিয় দর্শক এসব প্রশ্ন এখন উঠতে শুরু করেছে এসব প্রশ্নের জবাব যারা এই প্রশ্নগুলো উত্থাপিত হওয়ার জন্য মূলত দায়ী তাদেরকেই দিতে হবে প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ